সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। দক্ষিণ ভারতীয় cinema Coolie O T T platform Amazon Prime ভিডিওতে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
इसके पीछे कुछ बहुत बड़ा जंजाल है।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত দক্ষিণ ভারতীয় cinema Coolie. O T T platform Amazon Prime ভিডিওতে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। বন্ধুর আকস্মিক মৃত্যুর তদন্ত করতে গিয়ে কঠিন এক চ্যালেঞ্জের মুখোমুখি হন সাবেক কুলি ইউনিয়ন নেতা ডেভা। শেষ পর্যন্ত তিনি কি পারবেন? বর্তমানে এই ঘটনার সঙ্গে তিন দশক আগে ঘটে যাওয়া ঘটনার সম্পর্ক কি? এমন গল্প নিয়ে লোকেশ কঙ্গরাজের কুলি সিনেমাটি মুক্তি পায় প্রেক্ষাগৃহে। বক্স অফিসে পাঁচশো কোটি রুপির বেশি আয় করা সিনেমাটি এবার ওটিটিতে এসেছে। ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন Rajinikanth. এছাড়া আছেন নাগার্জুন, সৌবিন শাহির, শ্রুতি হাসান, রচিতা রাম, সত্যরাজ, উপেন্দ্র ও আমির খান। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।